আজকে আমি আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের দেখতে কেমন, তাদের চরিত্র কেমন, তাদের পেশা কী, তাদের স্ত্রী কী, কীরকম হবে ইত্যাদি বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাহলে শুরু করি যে কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। এদের অতটা সুন্দরী দেখতে না হলেও এদের মধ্যে কিন্তু আকর্ষণীয় একটা ভাব থাকে। এদের মুখমণ্ডল গোলাকৃতি হয়, এদের চুল সামান্য কোঁচকানো হয়। এদের চলন চেহারার মধ্যে মায়ের ছায়া পাওয়া যায়, অর্থাৎ মায়ের সঙ্গে এদের কিন্তু অনেকটাই মিল পাওয়া যায়। এরা জল ভালোবাসে আর এরা শান্তিপ্রিয় হলেও এদের মধ্যে চট করে রেগে যাওয়া লক্ষ্য করা যায়। এই কর্কট রাশির জাতক জাতিকাদের স্মৃতিশক্তি কিন্তু প্রচুর। এরা লোককে নকল করা বা ব্যঙ্গ করতে পারে অতি সহজে। তাই এরা অভিনয় বা নাটক বা ব্যঙ্গ চরিত্রে অভিনয় করার দক্ষতা থাকে। এরা সমস্ত কলাবিদ্যাতেই এদের দক্ষতা থাকে, কিন্তু দু একটা বিষয়ে এরা কিন্তু খুব পারদর্শী হয়ে থাকে। এদের স্মৃতিশক্তি কিন্তু প্রচুর থাকে, তাই এরা অতি সহজে কাজকর্ম ঠিক মতন করতে পারে। এদের আর একটা দোষ রয়েছে কি জানেন, এরা বড্ড আরামপ্রিয়। এরা এতটাই আরামপ্রিয় যে কোথাও ঘুরতে গিয়েও তারা বাড়ির সুখ খোঁজে, অর্থাৎ বাড়ির মতন সুযোগ সুবিধা, আরাম ইত্যাদি খোঁজে। এদের পেশা, এরা জল জাতীয় জিনিসপত্র নিয়ে ব্যবসা করতে পারে, যেমন ধরুন দুধ, শিশুর ঔষধ, এছাড়াও ভূমি, গৃহ, রাস্তা ইত্যাদি বিষয় নিয়েও আপনাদের চর্চা করতে দেখা যায়। অর্থাৎ এরা এই বিষয়েও আগ্রহী থাকে, অর্থাৎ প্রমোটারি কাজও আপনারা করতে পারেন বা টেন্ডার জাতীয় কিছু নিয়ে আপনারা এই ধরনের কাজ করতে পারে। তবে এদের মধ্যে স্বাধীনভাবে কাজ করা কিন্তু একটু কষ্টকর হয়, অর্থাৎ স্বাধীনভাবে কাজ করতে গেলে এরা কিন্তু ঠকবে। তাই এদের কারোর পরামর্শে কিংবা কারোর অধীনে কাজ করাই অনেকটা ভালো, তাহলে এরা কিন্তু সুফল পাবে। এছাড়া এইসব জাতক জাতিকাদের মধ্যে অনেকটা ঝোঁক লক্ষ্য করা যায়, নাকি গুপ্তবিদ্যা, সম্মোহন, জাদু, astrology এসব বিষয়ের প্রতিও এদের ঝোঁক থাকে বা আগ্রহ দেখতে পাওয়া যায়। এছাড়া এরা সঙ্গীত, গান ইত্যাদি ভালোবাসে, এসব নিয়েও অনেকে চর্চা করে থাকেন। এদের স্ত্রীরা খুব সুন্দরী হয় না, তবে এদের মধ্যে একটা স্ত্রী ভাব থাকে। কর্কট রাশি জাতক জাতিকাদের স্ত্রী বা পুরুষ যেই হোক না কেন তাদের সমস্যা দেখা দেয় চোখ, দাঁত, যকৃৎ এই সমস্যা নিয়ে কিন্তু তাদের ভুগতে হতে পারে। এছাড়া এদের সন্তান ভাগ্য কিন্তু খুব একটা ভালো নয়, কারণ এরা সন্তানের থেকে খুব একটা সুখ পায় না। এদের এক বা একাধিক সন্তানও থাকতে পারে। এই গেল আমার কর্কট রাশির সম্বন্ধে আলোচনা।